পেশেন্টদের চুল পড়তে পড়তে চুলের গোড়া নরম হয়ে যায়। চুল কেন পড়ে? অনেক পেশেন্ট আমাদেরকে বলে টান দিলেই চুল উঠে যায়, বালিশের সাথে চুল পড়ে যায়, গোসল করতে গেলে শত শত চুল পড়ে যায়, ফ্লোরের ভিতরে চুল আর চুল। কেন এত চুল পড়ে? চুলের যখন আপনার গোড়া নরম হয়ে যায় তখনই কিন্তু চুল পড়ে। চুল পড়ার আরেকটা কারণ আছে, যেটা আমরা মেইন কারণ ধরি, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, বংশগত টাকের সমস্যা, মেল প্যাটার্ন বর্ণে। যদি আপনার বাবার টাকের সমস্যা থাকে তাহলে আপনার চুল পড়বে, যদি দাদার টাকের সমস্যা থাকে তাহলে আপনার চুল পড়বে। যে আপনি কন্ডিশন দেখতে পাচ্ছেন, সামনে থেকে চুল পড়ে যাওয়া, মাঝখান থেকে চুল পড়ে যাওয়া, আলুর দিকে যে চুল পড়ে যাওয়া, এটা সম্পূর্ণ ঘন করা সম্ভব। বিজ্ঞান এখন পর্যন্ত যে ওষুধগুলো আবিষ্কার করেছে, FDA approve করেছে, সেই ওষুধগুলো যদি কোনো রোগীরা আপনার ইউজ করে চুল ঘন হয়ে যাবে। এটা ইউজ করার পরে চেহারা পর্যন্ত কালো হয়ে যায়, সামনে থেকে চুল গজাচ্ছে, মানে কপাল কালো হয়ে যায়, পশম গজাচ্ছে, আমি পশম গজাবে, যেখানে দিবেন সেখান থেকে চুল গজাবে, একদম স্পষ্ট ক্লিয়ার। এটা কিন্তু ক্লিনিক্যালি প্রমাণিত ওষুধ। চুল যদি আপনি হারান, আপনার চেহারার সৌন্দর্য হারায় ফেলবেন। চুল যদি আপনি হারান, তখন মানুষের সামনে যখন কথা বলবেন, আপনার চুলের দিকে তাকায় কথা বলবে, দেখবেন ফেস টু ফেস কথা বলতেছে, ওই আপনার দিকে তাকাচ্ছে না, মানে আপনার চুল কমে গেছে, এর জন্য আপনার দিকে ওই দিকে তাকায় কথা বলতেছে। এটা তো true. Guys, welcome back to my channel Rayhan Hair Transplant Bangladesh. আপনি জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে ডিসেম্বরের 6 থেকে 7 তারিখ হয়ে গেছে অলমোস্ট। যেহেতু এই শীতকালে প্রচুর মানুষদের চুল পড়তেছে, আপনারা জানেন আমরা প্রতিদিন হেয়ার ট্রান্সপ্লান্ট করতেছি, প্রতিনিয়ত আপনাদেরকে হেয়ার ট্রান্সপ্লান্ট রেজাল্টের ভিডিও দিচ্ছি। যারা আমাদের কাছ থেকে আসতেছে দেশে থেকে দেশের বাইরে থেকে, সবার রিভিউ দিচ্ছে। অ্যান্ড অনেক পেশেন্ট আমরা পাই Rayhan Hair Transplant বাংলাদেশে, তো পেশেন্টরা আমাদের ভিডিওগুলো দেখে বা চুল পড়ার সমস্যা নিয়ে, যেহেতু আপনারা জানেন আমরা চুলের লাস্ট ট্রিটমেন্টটাই করে থাকি, হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকি, চুলের সর্বশেষ চিকিৎসাটাই আমরা দিয়ে থাকি। এখানে যাদের সার্জারি দরকার তাদেরকে সার্জারি করে দিই, বাট 70% পেশেন্টের সাধারণত হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নাই। যারা আমাদেরকে প্রতিনিয়ত নক করে, হোয়াটসঅ্যাপে যখন আমাদেরকে ছবি দেয়, আমরা দেখি যে এরকম চুল পড়ে যায়, মাঝখান থেকে চুল পড়ে যায়, মাঝখানে থেকে চুল পড়ে যেয়ে অনেকের ছবিগুলো দেখতে পাচ্ছেন, শত শত মানে আপনার ছবি, যাদের চুল পড়ে যাচ্ছে সবাই আমাদেরকে নক করে, মেসেজ করে। এটা এরকম কিন্তু সবচেয়ে বেশি পেশেন্ট। চুল পড়ে গেলেই সাধারণত আমাদের কাছে পেশেন্টরা বেশি নক করে, বা যাদের বড় টাক হয়ে গেছে সার্জারি করতে হলেই আমাদের কাছে নক করে। আমরা বাংলাদেশের ভিতরে 80% সার্জারিটা আমরাই করে থাকি। সো বন্ধুরা, আজকের ভিডিওটাতে আপনাদেরকে বোঝাবো যাদের 70% পেশেন্টদের সার্জারি দরকার নাই, যাদের এর মধ্যে আমরা পাই 15 বছর, 16 বছর, 18 বছর চুল পড়ে যাচ্ছে। তো এই যে নভেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রচুর মেসেজ, কেন এত রোগীরা আমাদেরকে মেসেজ করে? আমরা সাধারণত দেখি যে এই সময় চুলটা বেশি পড়ে। গাছের পাতা পড়ার যেরকম একটা সিজন থাকে, চুল পড়ার সিজন কিন্তু শীতকাল, শীতকাল কিন্তু চুল পড়ে। কিছু কিছু পেশেন্ট আমরা পাই 12 মাসই চুল পড়ে, প্রায় 200-300 করে চুল পড়তে পড়তে দেখি 4 বছর আগে যে ছবিগুলো আমাদেরকে দেয়, 4 বছর পরে আবার টাক হয়ে যায়। পেশেন্টরা সবচেয়ে বড় ভুল করে আমাদের এক্সপিরিয়েন্স হিসাবে, যে পেশেন্টরা আমাদের সাথে 3 বছর আগে কানেক্টেড, তারা কিন্তু কন্টিনিউসলি ভিডিও দেখে, বাট তারা চিকিৎসা নেয় না। 3 বছর পরে গিয়ে আমাদের কাছে এসে বলে, ভাই 3 বছর পরে এই অবস্থা, তখন দেখি তার মাথার অর্ধেক চুলই পড়ে যায়।
তখন তারাদেরকে বোঝায়, যদি যখন থেকে ভিডিওগুলো দেখতেন তখন থেকে যদি চিকিৎসা নিতেন, ওষুধ ইউজ করতেন, তাহলে কিন্তু আপনাদের এত চুল পড়তো না। আজকের ভিডিওতে আপনাদেরকে এক্সপ্লেন করব চুল পড়া বন্ধ করার জন্য অ্যান্ড চুল ঘন করার জন্য কিভাবে আপনারা এই পাতলা চুল ঘন করতে পারেন। শীতকালে যে আমরা চুলটা দেখি এটা সিজনাল চুল পড়া, এটা খুবই স্বাভাবিক। কিন্তু যদি আপনার অতিরিক্ত চুল পড়ে, 200, 300, 400, 500, শীত হোক গরম হোক, যদি অতিরিক্ত চুল পড়ে তখনই আপনাকে এটাকে অ্যাবনর্মাল বলি। পেশেন্টদের চুল পড়তে পড়তে চুলের গোড়া নরম হয়ে যায়। চুল কেন পড়ে? অনেক পেশেন্ট আমাদেরকে বলে চুলের টান দিলেই চুল উঠে যায়, বালিশের সাথে চুল পড়ে যায়, গোসল করতে গেলে শত শত চুল পড়ে যায়, ফ্লোর দেখি আমরা চুল দিয়ে একদম কালো হয়ে যায়। সাধারণত ফ্লোরের ভিতরে চুল আর চুল। কেন এত চুল পড়ে? চুলের যখন আপনার গোড়া নরম হয়ে যায় তখনই কিন্তু চুল পড়ে। চুল পড়ার আরেকটা কারণ আছে, যেটা আমরা মেইন কারণ ধরি, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, বংশগত টাকের সমস্যা, মেল প্যাটার্ন বর্নে। যদি আপনার বাবার টাকের সমস্যা থাকে তাহলে আপনার চুল পড়বে, যদি দাদার টাকের সমস্যা থাকে তাহলে আপনার চুল পড়বে, যদি আপনার বংশে সাত পুরুষের কারণে কোনো চুল পড়ার সমস্যা থাকে তাহলে চুল পড়বে। ইভেন আপনারা যখন অনলাইনে এই যে তেল ইউজ করেন, এই বিজ্ঞাপন দেখে সেলুনে দেখি হেয়ার স্পা করে, এই করে, হেয়ার শাইনিং করতে চান, তখন কিন্তু ভুল জায়গায় ট্রিটমেন্ট নিলে, রং প্লেসে ট্রিটমেন্ট নিলে তখনই আপনার চুল পড়ে। চুল যারা এই সম্পর্কে কাজ করে, যাদের এই সম্পর্কে বুঝে তাদের কাছে যাবেন। মানে আপনার লাস্ট চিকিৎসা যেমন আমরা করে থাকি হেয়ার ট্রান্সপ্ল্যান্ট নিয়ে, এদের কাছে যাবেন, যারা বুঝে এদের কাছে জিজ্ঞাসা করবেন, এরা আপনাকে ভালো পরামর্শ দিবে চুল পড়া বন্ধ নিয়ে, চুল ঘন করার জন্য। বাট যারা বুঝে না, এই অনলাইনে মেয়েরা তেল বিক্রি করতেছে, সেলুন খুলে বসছে, হেয়ার শাইনিং করে, স্পাইং, ইভেন মজার হিস্ট্রি হচ্ছে তাদের যখন চুল পড়ে যায় তারা কিন্তু আমাদের কাছে আসে। The moral of the story এটাই বোঝা যায় যে যখনই আমরা দেখি যে পেশেন্টের বংশগত টাকের সমস্যা, বাবার চুল পড়া, দাদার চুল পড়া, তখন আপনি দেখবেন আপনার বাবার যদি সামনে থেকে চুল পড়তে পড়তে পাতলা হয়ে যায়, ঠিক তেমনই কিন্তু সে সেম আকারে কিন্তু আপনার চুলটা পড়তেছে। তার মানে কি, আপনার বাবার মতো আপনি টাক হচ্ছেন, টাক হচ্ছেন। Androgenetic alopecia, male pattern baldness, মানে টাক হচ্ছেন আপনি। এই রোগটা, এটা কিন্তু একটা রোগ, এটা ইন্টারনাল সমস্যা, আপনার ভিতর থেকে সমস্যা। আপনি কি মনে করেছেন যে আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করব, সার্জারি করে নিলেই আমার চুল পড়া বন্ধ হয়ে যাবে? আপনি কি তাই মনে করেন? আসলে আপনি বিলিভ করেন না নাই করেন, 10,000 পেশেন্টদের আমরা সার্জারি করেছি এই পর্যন্ত, ট্রায়ালে দেখিয়েছি আমরা। তাদের মধ্যে 70% পেশেন্টরা যারা আমাদের কথা শুনে ওষুধ ইউজ করছে, এদের ফাইনালি এখন পর্যন্ত রেজাল্ট ভালো। যারা 30% পেশেন্টরা যারা ওষুধ ইউজ করে নাই, তাদের কি হয়, সার্জারি করা চুলটা টিকে থাকে, বাকি সব চুল পড়ে যায়। তারা পরবর্তীতে আবার আসে, 3বার 4 করে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিয়েছি। তাদেরকে স্পষ্ট বলে দিই, প্রেসক্রিপশন আমরা লিখে দিই, আপনি যদি চুলের ওষুধ বন্ধ করেন তাহলে কিন্তু চুল পড়া আপনাকে পৃথিবীর কেউ আটকাতে পারবে না, আল্লাহ বাদে। সুতরাং চুল যদি আপনি চান, চুল পড়া বন্ধ করতে চান, চুল ঘন করতে চান, আমরা যে ওষুধগুলা দিয়ে থাকি বৈজ্ঞানিক প্রমাণিত, FDA approve, American Food and Drug Administration যে ওষুধগুলো এখন পর্যন্ত পৃথিবীতে আবিষ্কার করেছে, সেই ওষুধগুলো আপনাকে ইউজ করতে হবে যদি আপনি চুল চান। আল্লাহ প্রদত্ত, যেটা আল্লাহ আপনাকে দিয়েছে 24,000 গ্রাফ থেকে, এখান থেকে শুরু করে 25,000, 24, 25,000, মানে আপনার গ্রাফ থেকে এই 24-25 হাজার গ্রাফ কি একটা মানুষের পক্ষে সম্ভব এই হেয়ার ট্রান্সপ্লান্ট করা, যেটা আপনার রিয়েল চুল? এটা কি মানে আপনার কোনোদিন সম্ভব কসমেটিক সার্জারি করে হুবহুব এরকম আনা, যেমনটা এই আপনার 15 বছর 17 বছরে মানে আপনার যে চুলটা ছিল? তো কেন চুল নিয়ে অবহেলা করতেছেন? আপনি কি জানেন যে এই চুল যে পড়ে যাচ্ছে, প্রতিটা গ্রাফট আপনার হেয়ার ফল হচ্ছে, প্রতিটা রুট আপনার পড়ে যাচ্ছে, প্রতিটা চুলে 27 টাকা পড়ে যাচ্ছে। একটা গ্রাফটে দুইটা করে চুল থাকে, ধরেন যে আপনার দুইটা করে চুল ধরলেও তো মানে আপনার দেখা যায় এখানে 13-14 টাকা করে চুল পড়ে যাচ্ছে, 200-300 চুল পড়তেছে। মানে কি বুঝেন আপনি কত টাকার চুল ফালাচ্ছেন আপনি? আর ওই চুলটা কিন্তু আপনার সার্জারি করা চুল না, ওটা আল্লাহ প্রদত্ত চুল, ওটা গড গিফটেড। ওটা যে একটা রোগের জন্য পড়ে যাচ্ছে, সে রোগের যদি সঠিক সময় চিকিৎসা না হয়, সঠিক সময় ওষুধ ইউজ করা হয়, তাহলে এই যে আপনি কন্ডিশন দেখতে পাচ্ছেন, সামনে থেকে চুল পড়ে যাওয়া, মাঝখান থেকে চুল পড়ে যাওয়া, তালুর দিকে যে চুল পড়ে যাওয়া, এটা সম্পূর্ণ ঘন করা সম্ভব। বিজ্ঞান এখন পর্যন্ত যে ওষুধগুলো আবিষ্কার করেছে, FDA approve করেছে, সেই ওষুধগুলো যদি কোনো রোগীরা আপনার ইউজ করে, চুল ঘন হয়ে যাবে। আমরা পেশেন্টদেরকে ইউজ করতে দেখি, যখন পেশেন্টরা ওষুধ ইউজ করে আমরা দেখি এটা ইউজ করার পরে চেহারা পর্যন্ত কালো হয়ে যায়, সামনে থেকে চুল গজাচ্ছে, মানে কপাল কালো হয়ে যায়, পশম গজাচ্ছে। আমি কিন্তু ভিডিওতে বলেছি এটা এমন একটা স্প্রে, এটা অবশ্যই আপনাদেরকে সতর্ক করে ইউজ করতে হবে। যখন আপনি এটা ইউজ করবেন হাত অবশ্যই ধুয়ে ফেলবেন। যখন আমরা মেসেজ করতে বলি হালকা করে, মানে পশম গজাবে, যেখানে দিবেন সেখান থেকে চুল গজাবে, একদম স্পষ্ট ক্লিয়ার। এটা কিন্তু ক্লিনিক্যালি প্রমাণিত ওষুধ, এটা কিন্তু ওই যে আপনার অনলাইনে কোনো তেল না, এটা ক্লিনিক্যালি অ্যাপ্রুভ, FDA approve, যেটা American Food and Drug Administration যে ওষুধগুলো এ পর্যন্ত আবিষ্কার করেছে, ক্লিনিক্যালি টেস্টেড। শত পেশেন্টদের আমরা সার্জারি করে দিয়েছি, তাদেরকে আমাদের স্পষ্ট ফাইলে লেখা যে ওষুধ বন্ধ করা যাবে না, একদিনও ওষুধ দিতে হবে। এর মানে কি আপনি কি মনে করছেন সার্জারি করার পরও আপনার ওষুধ দিতে হবে না? সম্পূর্ণ ভুল, ওষুধ দিতে হবে। তো ওষুধটা কখন আপনি শুরু করতেছেন, that is the point. আপনি যত দেরিতে শুরু করবেন আপনার ক্ষতিটা তত বেশি। সো বন্ধুরা, যাদের চুল পড়ে যায়, এই যে 16 বছর 17 বছর 18 বছর যে হেয়ার ফল হচ্ছে, চুল পড়ে যাচ্ছে, এই যে এই সমস্যাগুলো তাদেরকে বোঝাই, যদি আপনার বংশগত টাকের সমস্যা থাকে সেক্ষেত্রে এখন থেকে রাইট now আপনাদের ওষুধ দিতে হবে। যদি এরকম কন্ডিশন হয়ে যায়, সামনে থেকে পাতলা হয়ে গেছে, মাঝখানে পাতলা হয়ে গেছে, তালুর দিকে পাতলা হয়ে গেছে, এগুলাতে ওষুধ দিলে এটা পুরোপুরি ঘন হয়ে যাবে। আর যদি ওষুধ না দেন, যাদের অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া 7 গ্রেড বলনেস হওয়ার জন্য প্রস্তুত থাকেন আপনারা, 7 গ্রেড বলনেস হওয়ার জন্য প্রস্তুত থাকেন। যাদের ডিফিউজ হেয়ার লস, এরকম চুল পড়ে যাচ্ছে, প্রস্তুত হয়ে যান পুরো মাথার চুল মানে আপনি নায়রা হওয়ার জন্য। পিটবুলের মতো আপনার চুল থাকবে, কেমন? এখান থেকে চুল পড়ে এই পর্যন্ত এখানে কিছু চুল থাকবে, এটার জন্য আপনি রেডি হয়ে থাকেন। আমরা অগ্রিম মেসেজ দিয়ে দিলাম যে আপনার রেডি হয়ে যান, এটা বাস্তব প্রমাণ, এটা গবেষণা পরীক্ষিত। বিজ্ঞান এখন পর্যন্ত বলেছে যে যদি আপনার বংশগত কোনো সমস্যা থাকে, বাবার সমস্যা থাকে, দাদার সমস্যা থাকে, তাইলে আপনার বাবার মতো টাক হয়ে যাবেন 7 গ্রেড। যদি আপনার বংশে কারো টাকের সমস্যা না থাকে, সেগুলো 10% বা 5%, শুধু আপনি চুল পড়তেছে, তার মানে আপনি আপনার বংশ দিয়ে শুরু করলেন, মানে আপনাদের শুরু হবে টাক। আপনার প্রজন্ম মানে আপনাদের ছেলেদের টাকের সমস্যা দেখা দিবে।
চুল কিন্তু এমনি পড়ে না, এটা একটা হরমোনাল রোগ। টিএসটি আপনার হরমোন ইফেক্ট করে চুলের গোড়ায়, চুলের গোড়া নরম করে ফেলায়। তো বি কেয়ারফুল, সময় যত দেরি যাবে ততই ক্ষতি। অ্যান্ড ফাইনালি যারা আমাদের ভিডিও দেখে, যারা বেসিক্যালি প্রবাসে থাকে বা সৌদি আরব, ওমান, মালয়েশিয়া, সবাই যারা হচ্ছে ট্রিটমেন্ট নিচ্ছে, এরা এখন পর্যন্ত বুঝতেছে যে যেন চুলটা কতটুকু দরকার। যারা ট্রিটমেন্ট নিচ্ছে আগে কিন্তু এরকম বুঝতো না, কিন্তু এখন থেকে ট্রিটমেন্ট নিচ্ছে। আমরা যখন তাদের রেজাল্ট দেখি final, believe me or not, অনেক সুন্দর রেজাল্ট। যখন কন্টিনিউসলি আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্টেড ছবি দেয়, আমরা দেখি 3 মাস পর থেকে আস্তে আস্তে চুল পড়া বন্ধ হয়ে যায়। 6 মাসে একটা রেজাল্ট চলে আসবে, এটা সত্য। আপনি 6 মাসে যখন ওষুধ ইউজ করবেন, 6 মাসে আপনার চুল দিয়ে রেজাল্ট ভরে যাবে চুল দিয়ে। কিছু পেশেন্ট আছে একটু দেরি হয়, মানে 6 মাস পর থেকে 1 বছর মানে সময় লাগে, 1 বছর পর থেকে রেজাল্ট আসে, বাট এটা কিন্তু খুবই কম। বাট ম্যাক্সিমাম আমরা পেশেন্ট পাই 6 মাসে রেজাল্ট আসে। 6 মাসে সুন্দর রেজাল্ট নিয়ে আপনি আসতে পারবেন। 6 মাসে সুন্দর পুরো চুল ঘন হয়ে যাবে আপনার, যদি রুট থাকে। হ্যাঁ, অ্যাড করে দিই, যদি চকচক একদম তেল তেল হয়ে গেছে তাহলে কিন্তু হবে না। যদি ছোট ছোট চুল থাকে চুল দা ভরে যাবে, এটা গ্যারান্টি, এটা হবেই। যাদের চুল পড়ে যায় 7 গ্রেড বা ডিফিউজ প্যাটার্ন বলনেস, এদেরকে দেখি চুল কিন্তু বড় হয় না, ওই চুলের গোড়া একটু জিরো সাইজ থাকে, বড় হয় না, কারণ এটা চুল পড়তে পড়তে অদৃশ্য হয়ে যায়। এটা আস্তে আস্তে ওষুধ না দিলে কি হবে, চুলের গোড়া আস্তে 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 করে চিকন হতে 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 ছোট হয়ে যাবে। ওই চুল কিন্তু ওই যে মানে স্বাভাবিকের মতো বড় হবে না যদি আপনি ট্রিটমেন্ট না নেন, অদৃশ্য হয়ে যায় আমরা বলি। মানে যাদের চুল পড়ে যায়, বড় টাক হয়ে যায়, আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনার কন্ডিশন দেখে কি করণীয় অবশ্যই সার্জারি করে দিব। চুল যদি আপনার হারান তাহলে লাইফের সবচেয়ে বড় একটা জিনিস হারায় ফেলবেন। চুল যদি আপনি হারান, আপনার চেহারার সৌন্দর্য হারায় ফেলবেন। চুল যদি আপনি হারান, তখন মানুষের সামনে যখন কথা বলবেন, আপনার চুলের দিকে তাকায় কথা বলবে, মানে দেখবেন ফেস টু ফেস কথা বলতেছে, ওই আপনার দিকে তাকাচ্ছে না, মানে আপনার চুল কমে গেছে এর জন্য আপনার দিকে ওই দিকে তাকায় কথা বলতেছে। এটা তো ট্রু। আমরা জানি পেশেন্টরা যখন আমাদের কাছে আসে তখন আমরা তাদের মনের কথা বুঝতে পারি যে তারা কতটা হতাশ, ঘরের ভিতরে আবদ্ধ করে একা লুকিয়ে থাকে ঘরের ভিতরে, কোথাও বের হয় না। ওই ফ্যামিলিরা ঘুরতে যাচ্ছে, কোথাও বের হওয়া না, বা একা রুমের ভিতরে আবদ্ধ করে নিজেকে রাখা, সারাদিন ক্যাপ ইউজ করা। কেন? যাদের চুল পড়ে যায় এরা এই সমস্যা ফেস করে। আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 01305229739। আমরা আপনার মাথার কন্ডিশন দেখে কত টাকা লাগবে, কত কি লাগবে জানাই দিব। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।